What's up guys, it's me Sabbir Ahmed and welcome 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 to vlog seventeen. তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি আলমডাঙ্গা বধ্যভূমিতে। আজকে আমার সাথে আরেকটা আমার ভাই যাচ্ছে, সহপাঠী। আপনারা হয়তো তাকে চেনেন না, এই প্রথম তিনি আমার সাথে যাচ্ছে। নাম মোহাম্মদ জাকারিয়া। আপনার যদি পরিচয়টা দিতেন।
নাম মোহাম্মদ জাকারিয়া মাহমুদ। আমরা একই সাথে জব করি। তো আমরা এই প্রথম চাকরির জীবনের এই প্রথম আমাদের সফর, প্রথম সফর। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি, দেখা হচ্ছে আলমডাঙ্গা বধ্যভূমিতে। তো আমরা এখন রাস্তার কিছু রেল ভিউ দেখাবো, আপনারা সেটা দেখতে পারবেন। তো let's see. So guys, ইতিমধ্যে আমরা চলে এসেছি আলমডাঙ্গা বধ্যভূমিতে। আপনারা পিছিয়ে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা বধ্যভূমি। আর আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আরো সুন্দর সুন্দর শট নেবো। জাকারিয়া ভাই, কেমন অনুভূতি এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, ঘোরা ঘোরার মতো একটা জায়গা, যেখানে ইতিপূর্বে আসি নাই, তবে আসার পরে যে অনুভবটা হলো সেটা হলো যে অনেক সুন্দর একটা জায়গা, যেখানে সবাইকেই আসা দরকার, সফর করা দরকার এবং আল্লাহর নিদর্শন দেখা দরকার।
উনি কিন্তু পান খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইজ, আমরা ভিতরে ঢুকে পড়েছি, এখন নিচে নামছি সিঁড়ি দিয়ে। আশা করি জায়গাটা অনেক সুন্দর। এর আগে আমরা কয়েকবার এসেছি। ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, এজন্য আমরা দুঃখিত।
যে এইসব লোকজন মারিয়েছে নি রাজাকাররা।
এরা কি মুসলমান ছিল? বাংলাদেশি লোকেরা?
এখন মুসলমানও আছে, হিন্দু আছে, দুইজন দুই জাতি আছে।
মানে এখানেই মারা হয়েছে নাকি না?
এখানেই মারিয়েছে, এই জায়গায় মারিয়েছে।
ও
ওই যে ওখানে গর্ত ছিল, এই যে এই ঘরে ক্যাম্প ছিল।
ও, এখানে
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই আলমডাঙ্গায় চারতলা ছিল, ওখানেও মানুষ মারিয়েছে।
যুদ্ধের সময় এটা রাজাকারদের ক্যাম্প ছিল।
এখানে এনে ওই ওই গর্তের মধ্যে ফেল দিয়েছে।
ও, আর এনাদের কি গাড়ি থোয়া হয়েছিল নাকি এরা?
আর এটা সব ধরে এনেছে।
ও
ওই মেয়ে লোকরা, মেয়ে লোকগুলো ট্রেন দাঁড় করাইছে, দাঁড় করে ট্রেনে তার নামিয়ে এনেছে,
ও ও
ও
আইনে হরণ করিয়েছে আর মেরে দিয়েছে।
আর ওই ওই ওইটাও এরকম ব্যাখ্যা আছে মানে।
এই শরীরে বলে Alamdanga
ও
এর বাড়ি আলমডাঙ্গায়? আচ্ছা
রাজাকার ছিল, ওই জন্য ঠাপি দিয়েছে আগে।
ও ও
আচ্ছা, তার মানে ও রাজাকার, ও মারা হয়েছে, ও শহীদ
হ্যাঁ,
তার মানে এখানে
হয়নি না?
মানে ওরা রাজাকার মানে ওরা ওই যে পাকিস্তানের সৈনিকের সাথে যোগ দিত।
হ্যাঁ যোগ দিছিল।
ও
এখানকার সবগুলো এরা কি সবগুলাই?
যে
ও
আরে মাঝখানে যে একটা মূর্তি কিভাবে পড়ে আছে এটা?
ও ওই মাঝখানের ওই মেয়েটার বাড়ি হলো যশোরে।
ও
আচ্ছা আচ্ছা
ওই ট্রেনে কি বেচতে আইছিল, ওই ট্রেন থেকে নিয়ে এনেছে, নিয়ে এনে নষ্ট করেছে, করে মেরে দিয়ে।
আচ্ছা।
ওই মা
ও আরে মানে রাজাকাররা এসব না?
হ্যাঁ,
আর ওই যে মাথাগুলো রাখা হয়েছে এখানে।
আর মাথাগুলা?
আর মাথাগুলো বানাচ্ছিস।
ও,
আরে যে এই সাইডে যে হাত বাঁধিয়ে আছে এটা?
এর এর বাড়ি কেন জানেন নাকি যে?
এর বাড়িতে কনে কাকা আমি বুঝতে পারলাম।
ও আচ্ছা আচ্ছা।
ও
আপনি কয় সময় বেঁচে ছিলেন?
আমি ধরেন এখানে যখন গন্ডগোল হয় তখন তো বয়স আমার পনেরো ষোলো বছর।
ও ওই সময় তো।
ও আচ্ছা আচ্ছা।
এখন ধরেন আমরা তো ভয়েতে বেড়াতে পারিনি।
ও
যখন দশটা বারোটা করে প্লেন আসতো, ওই মাঠ থেকে দৌড় মারতে হইতো যে আল্লাহ কনে মানে বোম ফেলবে, কেটা মানে মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বিশাল বিষয়।
তখন তো আমি এখানে যে আসতে পারিনি তো ভয়ের জ্বালা।
আপনার বাসা কোথায় এখানে স্থানে?
ওই আমার বাসা কুমারী, ওই জন্যে ভালো আমি বলতে পারি না, এই যে মানুষের যা বলে তাই শুনে, তাই শুনে তাই দেখাশোনা করি।
আপনি কি এখানে কি দেখাশোনা করেন নাকি? দেখাশোনা করেন?
এই দেখেন ঘাস পরিষ্কার করতে হয়।
ও,
আচ্ছা, এই যে এখানে অনেক ফুল গাছ ছিল, এগুলো কি হয়েছে? এই সাইডে আরো ছিল।
ওখানে ফুল গাছগুলোর বয়স বেশি মেরে দিয়েছে, তেমন লাগাবে তাই ফুল গাছ তো।
আপনি কি এখানে রেগুলার থাকেন নাকি আছে আজকের জন্য?
হ্যাঁ, আমি এগুলাই থাকি।
আচ্ছা, কার কার কবর আছে?
কবর কার কার কবর তা জানি না, দুটো কবর বলে আছে, ওই কবর উপরে ঘরটা করা।
ও, তো মানুষ এভাবে কবরের উপর হাঁটি উঠছে, এটা ঠিক আছে?
কিন্তু এখানে ওঠাও ওঠাও ঠিক আছে না।
হ্যাঁ, ওই জন্যে স্যান্ডেল পায়ে দেয়, ওটা নেশে।
ও
আচ্ছা
ওই সাইনবোর্ড পরে দেখলো, আবার জুতো পায়ে দিয়ে উঠে যায়।
হ্যাঁ। হুম।
ওই জন্যে জুতো পায়ে এখানে একটা সম্মান নিষেধ।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আমার প্রশ্ন ছিল, এটা যে এখানে অনেক মানুষকে মারা হয়েছে, কিন্তু ওই অনেক মানুষ মেয়ে ছেলে দুইজন একসাথে এসে এখানে অনেক খারাপই করছে, এটা কি ঠিক আছে এদের?
ওই শুনেন, যারা বোঝে না এখানে যে ভাব কাণ্ডটা হয়েছে,
হুম হুম
হুম।
আচ্ছা আচ্ছা
মানুষের একটা চিন্তা করার দরকার, বুঝেছেন?
হ্যাঁ, চিন্তা করা দরকার, দর্শনীয় জায়গা। হ্যাঁ।
কিন্তু ওই কত শালারা গাল দেয়, গাল দিতে কত শালারা আসে মানে প্রেম করতে,
<laughs> আচ্ছা
হুম।
বুঝেছেন?
হুম হুম
ওই জন্য আমি এই ঘুরে বেড়াতে আই, মেয়ে সেদিন আলি আর আজকের কার বুঝতে পারছেন ফুচকি সেদি আর ফুচকি মেয়ে,
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? ওই আমার পাঁচ ছয় ঘুরে বেড়াতে আই যে কেউ জানি কোনো কিছু না করতে পারে।
এই যে এই সাইড, এই সাইডে দুইজন দেখছেন, এটা এইদিকে এই সাইডে দুইজন কি আছে?
যে কোন জায়গা
এই যে এখানে, এরা তো অনেকক্ষণ থেকে নোটিশ, অনেকক্ষণ থেকে নষ্টি ফষ্টি করছে, আমরা দেখছি তো।
ওই তো গল্প করছে ওখানে, হ্যাঁ ওখানে গল্প করছে অনেক সময় এলে
হুম হুম।
মাসে একশো টাকা, রাত দিন চব্বিশ ঘন্টায় আমি এখানে থাকি।
সারাদিন থাকা লাগে এখানে?
খাবার দাবার কি বাড়ি থেকে নিয়ে আসেন?
খাবার বাড়ি থেকে পাঠিয়ে দেয়, যে কোনো গাড়ি বাড়ি রাস্তার কটি বাড়ি, ওই রাস্তার কটি বাড়ি,
হুম।
আচ্ছা আচ্ছা।
যে কোনো গাড়ি পাঠিয়ে দেয়, ফোন দিয়ে দেয়, আমি ওখান থেকে নিয়ে আসি ওই মোড়ে থেকে।
ও
আর লোকজন আলে দুই এক টাকা চাই, কেউ দেয় কেউ দেয় না, কেউ বলে সরকারি জায়গা টাকা দিতে না দিলে আমি কোনো কারো কাছে জোর করেও নেই না, খুশি মনে দিলি নে, না দিলে না,
হুম আচ্ছা আচ্ছা।
নিজের একটু পকেট খরচটা হয়, ঠিক আছে, এই তাছাড়া কিছুই
বিশ টাকা রাখবেন তো নাকি? আচ্ছা আচ্ছা। আমরা যদি কিছু দিই নেবেন?
নেই।
আমরা যদি খুশি মনে কিছু দিই নেবেন?
দিলি নেবো কাকা, না দিলি নেবো।
আচ্ছা দেন তো, বিশ টাকা আমার হাতে দেন। দোয়া করবেন, হ্যাঁ, মন খুলে আমরা দিচ্ছি কিছু।
হ্যাঁ আল্লাহ বাঁচা রাখবে, সব সময়
ঠিক আছে ঠিক আছে, এই নেন, দোয়া চাই। হ্যাঁ, তো গেলাম। আচ্ছা, আমরাও দোয়া করি।
কিছু মনে
হ্যাঁ, ফিয়ামানিল্লাহ,
না না, আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম এর সময়।
মনে করেন
এটাই শুক্রিয়া। ঠিক আছে।
তার মানে ধরেন আমি ভালো জানি না কি জন্য বললাম না, আমি ভয়ের জ্বালায় আসতে পারি নাই।
হুম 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 বুঝছি।
তাতে
আটটা দশটা বারোটা যখন প্লেন আসতো কাকা, তখন জান উড়িয়ে যেত, আল্লাহ কনে বানি বোম ফেলবে, কেটে বানি মরবে।
আচ্ছা আচ্ছা,
আপনার বয়স মনে হয় তাহলে পঁচাত্তর হয়ে গেছে মনে হয় মোটামুটি।
হ্যাঁ
বুঝতে পারলাম।
ঠিক আছে আঙ্কেল, থাকেন, দেখা হবে অন্য কোনো দিন।
ধরেন গন্ডগোলের সময় আমার বয়স ষোলো বছর, আর গন্ডগোল হয়েছে একাত্তর সাল কয় বছর হয়েছে।
হ্যাঁ, তাহলে নামাজ কালাম পড়েন একটু। আপনি আপনিও এখনো এই এই অবস্থায় আছেন, ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আল্লাহ
আমার সাথে হোক একটু। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাসা কানে কাকা?
মুসাফা,
আমাদের বাসা কুষ্টিয়াতে।
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
তো সব মিলায় এখানে এমন একটা জায়গা যেখানে যুদ্ধের সময় অনেককে শহীদ করা হয়েছে, অনেককে মেরে ফেলা হয়েছে। তো
الصبح بدا من طلعته والليل دجا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाह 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 अल्लाह। कंज़ुल करमी मौला निआमी हादिल उमामी लिशरीअतिही।
সো গাইজ, আজকে ভিডিও এই পর্যন্তই। আমরা এখন ব্যাক করব বাসায়। এখানে আমরা দীর্ঘ প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো ছিলাম। আমরা একটা মুরব্বী চাচার সাথে পরিচিত হই, যে এখানে কাজ করে আর কি। ওনার জন্য বিশেষভাবে সবার কাছে দোয়ার অনুরোধ রইল। আর জাকারিয়া ভাইয়ের কেমন অনুভূতি, এখানে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, এখানে এই জায়গাটা অনেক দর্শনীয় জায়গা, যেখানে অনেক ভালো লাগলো আর কি। পরিশেষে যে কথাটা বলবো, যিনি এখানে পরিদর্শন এখানে দেখাশোনা করেন তার থেকে অনেক কিছু মানে তার কষ্টের অনেক স্মৃতিগুলো আমরা জানতে পারলাম। আসলে তিনি একজন বৃদ্ধ, তারপরে তার পা পঙ্গু হয়ে গেছে আর কি, অ্যাক্সিডেন্ট হয়ে। তো তাকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু অনুদান করলাম, এতে তার থেকে দোয়া নিলাম এবং আমাদের জীবন যাতে সফলতা সামনে আমাদের জীবনটা যেন সফল কাম হয়, ঠিক আছে, দিনের পরে থাকতে পারে এবং এবং তাকে দিনের দাওয়াত দিলাম আলহামদুলিল্লাহ।
যাই হোক,
সব মিলায়ে এখানে অনেক সুন্দর সময়টা কাটলো।
আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলে দেন।
সো গাইস, তাই আমাদের এই চ্যানেলটি BD BD Sabbir vlogs, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন।
BD Sabbir vlogs, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।